নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকালে কাজকর্ম সেরে চা খেয়ে সবার প্রথমে আমি একটু ভাত চাপিয়ে দিলাম ইন্ডাকশানে। আর কি কি রান্না বান্না হবে সেগুলো একটু কেটে বেছে ধুয়ে নিয়ে নিলাম রেডি করে। এটা চাল কুমড়োর শাক রান্না করব সবার প্রথম আমি। গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে আমি কয়েকটা ডালের বড়ি একটু কাঠখোলায় ভেজে তার মধ্যে তেল দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করে বড়িটাকে তুলে নিলাম। এই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সবজি আমি কেটে বেছে ধুয়ে রেখেছি, সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে কোয়াশ, পটল, বেগুন, আলু, কাঁঠালের বীজ। একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি কুমড়ো শাকটা দিয়ে দিলাম। কচি কচি যে মাথার দিকটা হয় সেই ডগাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে আমি আবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তাতে একটু শুকনো লঙ্কা আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। একটু মূলা শাক আমি কেটে বেছে ধুয়ে লবণ মেখে চিপে নিয়ে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। লবণ জলটা ফেলে দিয়ে আমি চিপে চিপে এর মধ্যে ঢেলে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম করে শাক রান্না করে দেখতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ যেহেতু আমি আগেই মেখে নিয়েছিলাম সেই জন্য আর দিলাম না। এই সাইডে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ, হলুদ। নাড়াচাড়া করে এবার আমি একটু জল দিয়ে দিলাম। ভাতটাও নামিয়ে নিলাম। শাক ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি আটা আর আদা গ্রেট করে নিয়ে গুলেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আমার মাকে দেখতাম তুলসীভোগ চাল আর আদা পেস্ট করে দিতেন, আমি সেটা আর দিলাম না, আটাই একটু আদা দিয়ে দিয়ে দিলাম। এবারে আমি এই সাইডে সবজিটার মধ্যে বড়িটা যে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এটা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। সবজিটা রেডি, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি শিং মাছ রান্না করবার জন্য কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছি। প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি শিং মাছটাকে একটু ভেজে নিচ্ছি।
মাছটা নামিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম একটু গোটা জিরে। নাড়াচাড়া করে আমি পেঁপে আর আলু ছোটো ছোটো করে কেটে একটু ভাপিয়ে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। একটা বাটিতে আমি একটু মশলা নিয়ে নিলাম, এর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু পেঁয়াজ আর আদা পেস্ট, একটু কাঁচা লঙ্কা লাল রঙের যেগুলো হয় সেগুলো পেস্ট। সেটাকে আমি জল দিয়ে ভালো করে একসঙ্গে করে নিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে ভাজা করে নিলাম। এবার গুলে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লোডশেডিং হয়ে গিয়েছে বন্ধুরা, মশলাটা কষিয়ে আমি একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা ফুটলে আমি মাছটা দিয়ে দিলাম। এই যে এবার কারেন্ট চলে এসেছে। সবশেষে আমি একটু এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। রান্না বান্না মোটামুটি রেডি। দেখো আজ তাহলে কি কি রয়েছে দেখো। আজ রয়েছে ভাত, চাল কুমড়ো শাকের ঝোল শাক সবজি দিয়ে, মূলো শাক, শিং মাছের ঝোল, এটা আনারসের চাটনি, একটু শসা, টক দই, মিষ্টি। এবারে আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। খাবারটা আমি সার্ভ করে নিলাম। তাহলে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।